আমি এই মুহূর্তে আমাদের পাড়ার সেই ক্ষুদ্র ছোটোখাটো সেই জিমটার মধ্যেই রয়েছি। তো এখানে আমি সপ্তাহে একদিন করে ওয়ার্কআউট করি, তোমরা সবাই কম বেশি জানো। আর এখানে ওয়ার্কআউট করার মধ্যে আলাদা একটা ফিলিংস আমার কাজ করে। বিশেষ করে আমি তোমাদেরকে দেখাই, একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ডাম্বেলগুলো, এই ডাম্বেল ওয়েটগুলো, এগুলি আমাকে আলাদা একটা মোটিভেশন দেয়, যেটা আমি খুব বড় জিম হলেও মানে কি বলবো, সেই সমস্ত জিমেও আমি এই ফিলিংসটা পাই না। এই যে ওয়েটগুলো, তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে সেট আপ বেঞ্চ রয়েছে, আর এই যে ওয়েটগুলো দিয়ে যখন আমি এখানে চেস্টের ওয়ার্কআউট করি, হ্যাঁ, জাস্ট একটা আলাদাই ফিলিংস। এই যে ওয়েটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েটগুলোর মধ্যে অনেক কিছুই লুকিয়ে রয়েছে। তো আমার জীবনে যখন ফার্স্ট কম্পিটিশান খেলেছি তখন মানে কি বলবো, তখন এই ধরনের জিম থেকেই আমি কিন্তু উঠে এসেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মেশিন, মাল্টি মেশিনগুলি, মানে এই ধরনের, মানে এখান থেকেই কিন্তু আমি উঠে এসেছিলাম। তো আজকে ফাইনালি তোমাদেরকে একটা কথা শেয়ার করি, মানে আমি যতই ব্যায়াম করি না কেন, শেষমেশ মানে সব ওয়ার্কআউটের পরে দুটো একটা ব্যায়াম রয়েছে যেগুলি না করলে আমার একদম মন ভালো লাগে না। তো তার মধ্যে একটা রয়েছে, তোমরা দেখো, এই যে এটা দেখো, এই হচ্ছে ডিপস, হাই ডিপস, বা এখানে ডন মারা যায়। তো এই ওয়ার্কআউটগুলি না করলে আমার জন্য ঠিকঠাক ভালো লাগে না। তো আমি এই মুহূর্তে করবো এই ওয়ার্কআউটটা। তো আমি স্ট্যান্ডটাও আমার কাছে নেই এই মুহূর্তে, আমি জাস্ট ট্রাই করছি যে বোতল ফোতল দিয়ে ওটাকে রাখা যায় নাকি। তো এখানেই রয়েছে বোতলটা, তোমাদেরকে দেখাই। জানি না ঠিকঠাকভাবে দেখতে পাবে নাকি, তবে ট্রাই করছি। এই ওয়ার্কআউটগুলি কিন্তু আস্তে আস্তে বড় বড় জিম থেকে কিন্তু মানুষ ভুলে যাচ্ছে। দেখো, 1 2 3 4 5 6 7 8 9 অনেকে বলে না যে ফুল বডি ম্যাসাজ করতে হবে, এই সেই হেন তেন 7-17। তো আমার মনে হয় এই যে ওয়ার্কআউটটা, এই ওয়ার্কআউটটা করলে তোমার আর কোনো বডি ম্যাসাজ ফ্যাসাজের প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। কারণ এর মধ্যে তোমার মানে ফুল বডি, মানে একদম অ্যাবস থেকে শুরু করে নে ফুল বডি তোমার মানে রিল্যাক্স হয়ে যাবে। তো আমি বলবো যারা মোটামুটি আমার চ্যানেলটাকে ফলো করো, আমি সবাইকে একটাই কথা বলবো, ছেলে হোক বা মেয়ে হোক, তোমরা সমস্ত ওয়ার্কআউটের পরে এইগুলোকে ট্রাই করবে। আর এই ব্যায়ামগুলি না করলে আমার একদম মনে হয় না যে আমি ব্যায়াম করেছি। এর সাথে হাই ডিপসটা মারবো 10টা, তারপরে আমি ছেড়ে দেবো আজকের ওয়ার্কআউট। হাই ডিপসটার জন্য এখানে আলাদা কোনো বেঞ্চ লাগবে না, কেন বলো তো? এই যে পিছনে দেখতে পাচ্ছ তো, এই যে প্লেয়ারটা, এখানেই পা তুলে দেবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এইগুলো হচ্ছে বেসিক ওয়ার্কআউট। আমি আমার কাছে মোটামুটি যারা পার্সোনাল ট্রেনিং করে, আমি সবাইকে একটাই কথা বলি যে আগে নিজের বডিকে ওঠাতে শেখো। মানে নিজের বডি ওয়েটটাকে যদি না তুলতে পারো তোমার হাতের দ্বারায় বা পায়ের দ্বারায়, তাহলে তুমি ওয়েট কীভাবে ক্যারি করবে? অতএব আমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে নিজের বডি ওয়েটটাকে নিজের হাতের উপরে বা পায়ের উপরে তোলা, মানে নর্মালি স্কোয়াট মারা, তারপরে হাই ডিপস, তারপরে তোমার ডন যেগুলো রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলোকে, এই সমস্ত ওয়ার্কআউটগুলোকে আমাদেরকে ছেড়ে দিলে চলবে না। সাথে আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, মানে বলা বাহুল্য, বিগত বেশ কয়েকদিন পূর্বে আমার কোনো একটা স্টুডেন্টকে আমি বলেছিলাম, তার শরীরের অসুবিধার জন্য আমি বলেছিলাম যে ক্যালসিয়াম খাওয়ার জন্য, কিন্তু সে কথাটা খুব একটা গুরুত্ব দেয়নি। তারপরে সে অসুস্থ একটু হয়েছে, হওয়ার পরে যখন সে ডক্টরের কাছে গেল, এখন ক্যালসিয়াম খেতে বলছে সপ্তাহে একটা করে, মানে সপ্তাহে একটা করে যদি খাই তাহলে শরীর খারাপটা কন্টিনিউ থাকবে, আর কন্টিনিউ ডাক্তার তার কাছ থেকে টাকা পয়সাগুলো নেবে। তো আমি তোমাদেরকে বলবো, যদি সঠিকভাবে তোমাদের ট্রেনার তোমাদেরকে সঠিক জিনিস মানে ক্যালসিয়াম বা ভিটামিন সি, ভিটামিন ডি এই ধরনের কিছু সাজেস্ট করে, তাহলে অবশ্যই ডেফিনেটলি তোমরা সেই জিনিসটাকে গুগলে সার্চ করো, ইউটিউবে নয়, গুগলে সার্চ করে সেই জিনিসগুলিকে তোমরা ভালো করে ভেরিফাই করে তারপরে তাদের কাছ থেকে নাও, বা কাছাকাছি সেরকম কোনো শপিং জায়গা থাকলে সেখান থেকে সব করে নাও। কারণ যখন তুমি অসুস্থ হয়ে যাবে, তারপরে ডাক্তার সবসময় চায় যে প্রতিদিন ডাক্তারের কাছে যেন মানুষ যায়। তার জন্য কিন্তু তোমাকে ভুল ভাল, মানে যে জিনিসটা এক সপ্তাহ ধরে একভাবে খেলে মানুষটা সুস্থ হয়ে যাবে, সেই জিনিসটা ওরা নিয়ে যাবে 7 সপ্তাহ ধরে, মানে সপ্তাহে একটা করে দেবে। তাহলে ওর কাছে প্রতিনিয়ত কন্টিনিউ যাওয়া আসাটা থাকবে, তার দুটো পয়সা ইনকাম হবে। তো আমি তোমাদেরকে বলবো, যেমনভাবে তোমরা ওয়ার্কআউট করছো খুব ভালো জিনিস, সাথে সাথে তোমাদের শরীরে যে সমস্ত জিনিসগুলো ঘাটতি রয়েছে সেগুলি যদি তোমাদের খেতে খারাপও লাগে, তোমাদের ট্রেনারের নির্দেশ অনুযায়ী তোমরা কিন্তু সেইগুলোকে তোমাদের শরীরে অ্যাপ্লাই করবে। তো লাস্ট সেট আমি করবো, দেন তারপরে দুটো একটা কথা বলে আমি এখানে লাইভটা শেষ করবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো হয়ে গেল ফাইনালি। আমি শেষ কথা আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শরীর চর্চার ক্ষেত্রে তোমরা কোনো সময় অলসতা করো না। সারা দিনের 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোমার শরীরের জন্য ব্যয় করো, নিজের জন্য ব্যয় করো। কারণ তুমি অসুস্থ হয়ে গেলে তোমাকে যে যতই ভালোবাসুক না কেন, দুদিন, 4 দিন, 5 দিন, তারপরে তুমি তার কাছে ভারী পড়ে যাবে। তো এমনকি কথাটা খারাপ লাগলেও অতি বাস্তব কথা, নিজের পিতামাতার কাছেও তুমি ভারী হয়ে যাবে। ওই জন্য সবসময় চিন্তাভাবনা করবে যে ওয়ার্কআউট করা বা ইনডোর হোক আউটডোর হোক, যে কোনোভাবে হোক তোমার ফুল বডিটাকে ওয়ার্ক করা এবং সুস্থ থাকা, এটা বড় একটা নিয়ামত, বড় একটা পাওনা, এটা কিন্তু সবাই পায় না। তো তোমরা চেষ্টা করবে, ট্রাই করবে যেন সুস্থতা সবাইকে অবলম্বন করে আর সুস্থতার দিকে যেন মানুষ এগিয়ে যায়। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।